AFC Asian cup বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ২-১ গোলে হেরে গেলেও বুক চিতিয়ে লড়েছে বাংলাদেশ। মাঠে হার মানলেও মানসিকভাবে এখনই হার মানতে নারাজ জাতীয় দলের ফুটবল তারকা hamza choudhury. দলের সকল খেলোয়াড়দের প্রাণপণ চেষ্টা আর সাহসী পারফরম্যান্সের প্রশংসা কুড়িয়েছেন কোচ হাভিয়ার cabrera র কাছ থেকেও। ম্যাচ শেষে cabrera বলেন, হামজাদের নিয়ে আমাদের গর্বিত হওয়া উচিত। এদিকে ইংল্যান্ডে ফিরে যাওয়ার আগে নিজের ফেসবুক পোস্টে হামজা লিখেছেন, আমরা যে ফলাফল চেয়েছিলাম তা হয়নি, তবে দল হিসাবে আমরা গর্বিত হতে পারি। এখানেই থেমে যাওয়ার সময় নয়। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সবাইকে ধন্যবাদ ভালোবাসা ও সমর্থন দেওয়ার জন্য। দেখা হবে অক্টোবরে। খেলা শেষ হওয়ার পর আজ ভোরেই ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন লিস্টার সিটির এই মিডফিল্ডার। আজ কানাডার উদ্দেশ্যেও দেশ ছাড়েন অভিষিক্ত Shamit Shome. এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে আগামী অক্টোবর অনুষ্ঠিত হবে। ৯ অক্টোবর নিজেদের মাঠে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর ১৪ অক্টোবর হংকংয়ের ফিরতি ম্যাচ খেলবে Jamal Bhuyan রা। Rezon Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.